ইএলসিতে আমি আমার বাচ্চাকে খুব ছোট একদম নার্সারিতে দিয়েছি। এখানে এত সুন্দর করে শিক্ষকরা লিসনিং, Speaking, Reading, রাইটিংগুলো বাচ্চাদের প্র্যাকটিস করান।
আপু, ইএলসির শিক্ষকরা কিভাবে শিক্ষার্থীদের সঙ্গে আচরণ করেন সেটা নিয়ে আপনার মতামত কি?
আসলে খুব সুন্দর একটা প্রশ্ন। টিচার আসলে ভালো হলে বাচ্চাদের পারফরমেন্সও ভালো হয়। ইএলসিতে আমি আমার বাচ্চাকে খুব ছোট একদম নার্সারিতে দিয়েছি, যখন ও বাংলাও ভালো করে বলতে পারে না সেই সময়ও এসেছে, ইংরেজি দুই একটা ওয়ার্ড মানে সেন্টেন্স তৈরি করতে পারে এরকম। এখন ওর সাথে আমি কথায় পারি না, ও একদম নেটিভ ইংলিশ স্পিকারের মতো কথা বলে এবং ওর কথা আমার অনেক সময় শুনতে হলে ওকে একটু থামিয়ে স্লো করে দিয়ে আমার শুনতে হয় যে ও আসলে আমাকে কি বলতে চাচ্ছে। আরও ফিউচারের কথা যদি আমি চিন্তা করি যে আসলে আমরা স্পিকিংটা ভালো প্র্যাকটিস করি যাতে আমরা ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে বাচ্চারা যেতে পারে, তো এর জন্য একটা আইএলটিএস পরীক্ষা দিতে হয়। এখানে এত সুন্দর করে শিক্ষকরা লিসনিং, Speaking, Reading, রাইটিংগুলো করান, মানে বাচ্চাদের প্র্যাকটিস করান যে ওদের আমার মনে হয় যে ফিউচারে আইএলটিএস এর জন্য আলাদা কোনো কোর্স করা বা কষ্ট করার কোনো প্রয়োজনই হবে না। আমার মানে দৃঢ় বিশ্বাস ওরা ফার্স্টবারই একটা এক্সাম দিয়ে ভালো একটা স্কোর করতে পারবে। আসলে আমরা বাচ্চাদের কাছ থেকে প্যারেন্টসরা এটাই আশা করি। তো মাশাআল্লাহ আমি আমার বাচ্চাকে দিয়ে খুব খুশি এবং শিক্ষকদের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে আমার বাচ্চাকে তারা এরকম পজিশনে নিয়ে এসেছে এবং আমি তাদের জন্যও দোয়া করি তারা যেন তাদের প্রতিষ্ঠানকে এইভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারে এবং ইএলসি দীর্ঘজীবী হোক, এটা আমার প্রত্যাশা।